আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি শূন্য পদসমূহের কিছু সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে। তো 11টি শূন্য পদে মোট 113 জনকে নিয়োগ দেওয়া হবে। উক্ত পদে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যোগ্যতা ও আগ্রহ থাকলে যে কেউ আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের আমাদের মূল ভিডিও। তো ভিডিওর শুরুতে এক নম্বর ক্যাটাগরি হলো 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটরে লোক নিবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকের সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা 60 লিপিতে প্রতি মিনিটে কম্পিউটার টাইপিং 50 ও 80। তো বেতন স্কেল 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। দুই নম্বর ক্যাটাগরি হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, লোক নেবে একজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের অভিজ্ঞতা লাগবে। টাইপিং এর বেলায় 25 থেকে 30 প্রতি মিনিটে স্পিড। বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। তিন নম্বর ক্যাটাগরি হলো উচ্চমান সহকারী, লোক নেবে 13 জন। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার টাইপিং এর শব্দের গতি 25 ও 30। বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। চার নম্বর ক্যাটাগরি ক্যাশিয়ার, লোক নেবে চারজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো প্রকার অভিজ্ঞতা লাগবে না। বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। পাঁচ নম্বর ক্যাটাগরি ডাটা এন্ট্রি অপারেটর, লোক নেবে একজন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অন্যান্য যোগ্যতা কম্পিউটারের টাইপিং এর গতি প্রতি মিনিটে 20 ও বাংলায় 20 ও ইংরেজিতে 20। বেতন স্কেল 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। পরবর্তী ক্যাটাগরিতে হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, লোক নেবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা মাত্র এসএসসি পাস, অভিজ্ঞতা স্বরূপ কম্পিউটারের টাইপিং এর গতি বাংলায় 20, ইংরেজিতে 20। বেতন স্কেল 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা।
পরবর্তী ক্যাটাগরিটি হলো গাড়ি চালক, লোক নেবে 15 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বৈধ গাড়ি ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং মিনিমাম 2 বছরের অভিজ্ঞতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা মাত্র এসএসসি পাস, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পরবর্তী ক্যাটাগরিটি হলো সিপাহী, লোক নিবে ৬২ জন। শিক্ষাগত যোগ্যতা মাত্র এসএসসি পাস, কোনো রকম অভিজ্ঞতা লাগবে না। পরবর্তী ক্যাটাগরিটি হলো ফটোকপি অপারেটর, লোক নেবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা মাত্র এসএসসি পাস, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। পরবর্তী ক্যাটাগরিটি হলো অফিস সহায়ক, লোক নেবে ৯ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পরবর্তী ক্যাটাগরিটি নিরাপত্তা প্রহরী, লোক নেবে একজন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এই ছিল আজকের আমাদের মূল ভিডিও। তো আবেদনের শুরু তারিখ ১৩ মে ২০২৪, আবেদনের শেষ তারিখ ২ জুন ২০২৪। তো আবেদন করার লিঙ্ক, অনলাইন লিঙ্ক কপি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ডিসক্রিপশন থেকেও আবেদনের লিঙ্ক কপিতে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল আমাদের মূল ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।